এটা আমার লিস্টের মধ্যে ছিল, এটা কচু শাখ খেতো না, এগুলো বাংলাদেশি খাবো।
মিঠু, এই মিঠু কোথায় গেল বলো তো? এই এতক্ষণ ডাকছি শুনছো না কেন?
আরে দাঁড়াও তো, মানুষটা একটু জল খাচ্ছে নাকি?
আরে বাবা, কষ্ট করে বাজার করে নিয়ে এলাম, ডাকবো শুনবে না তুমি?
তো ডাকলে মানুষ জল খাচ্ছে কি করে শুনবে তোমার ডাক? দাও দাও, কি বাজার এমন করে নিয়ে এসছে, এত হাঁক ডাক দিচ্ছে, তাড়াতাড়ি দাও।
হ্যাঁ নাও দেখিনি, নাও, প্রচুর ভারী হয়েছে, নাও দেখিনি।
ততক্ষণ রান্না করবো বলে বসে আছি, কখন বাজার আসবে কখন রান্না।
হ্যাঁ এই এটা কি করছো? এই ঢালছো কেন, ঢালছো কেন তুমি?
তো সেই তো বাজার ব্যাগ তো গুটিয়ে রাখতে হবে, না ঢাললে কি করে দেখবো?
আচ্ছা, তারপরে তুমি ঢেলে ফেলবে সব।
তো না ঢাললে কি করে হবে? এ কি আলু পেঁয়াজ কত করে নিয়ে এসছে এগুলো?
আরে তুমি লিস্টে হিসেবে যা করে দিয়েছিলে সেই তো নিয়ে এসেছি।
আরে এত লেবু কি হবে?
এই তোমার লিস্টে কটা ছিল? এক ডজন লেবু ছিল। আমি তো কি
এক ডজন লেবু লিখেছি, একটা লেবু লিখেছিলাম।
বাবা, সে এখানে তো আলি বিক্রি হয়। আলি মানে কি বলো দেখিনি? ওই হাফ গন্ডা,
হালি মানে আলি মানে চারটা, তাহলে তুমি আর একটা কই?
হ্যাঁ হাফ গন্ডা। আর এটাতে বড় একটা দিয়েছে, তো পুষিয়ে নিয়েছে তার সঙ্গে।
ও বাবা, তোমার এত বুদ্ধি, চারটার জায়গায় তিনটা নিয়ে এসছো।
সেই একটা লেবু দেখো না কত সুন্দর মোটা বড় লেবু, সেই জন্য সে বললো
এটাতে রস হবে না, এটাতে দেখবে লেবুর রস নেই।
ও ঠিক আছে, তুমি লেবুর ভিতরে ঢুকে দেখে নিয়েছো যে কি হবে না হবে।
হুম, গন্ধটা ভালো।
আরে তোমার লিস্টের হিসাবে যা ছিল নিয়ে এসেছি।
আর এটা কি
আরে এটা কচুর শাক।
কচুর শাক? মানে এটা তো আমার লিস্টে ছিল না।
দেখো সবকিছু যে তোমার লিস্টে থাকবে বাজারে সেইটাই পাবো, যেটা নতুনত্ব পাবো সেটা তো নিয়ে আসবো। এগুলো কি দেখতে পাওয়া যায়?
নতুনত্ব এখানে কত নতুনত্ব লোক আছে, নিজে রান্না করবে পরিষ্কার করে কেটে কুটে।
বাবা তুমি ঘরের বউ কচু শাক কাটতে পারবে না?
না আমি পারবো না এগুলো, হাত কত কুটকুট করে বলো তো। আমি এগুলো জীবনে খাইনিও, জীবনে রান্নাও করিনি, আমি পারবো না এগুলো বাবা।
কুটকুট। শোনো, আমি তোমাকে টেকনিক বলে দিব, তাতে কুটকুট করবে না কিন্তু।
তোমার টেকনিক তুমি জানো, তাহলে তুমি পরিষ্কার করে তুমি রান্না করো, আমার টেকনিক শেখার কোনো দরকার নেই। মাছ তো আছে, আমি তো ভাবলাম মাছ রান্না করবো আজকে।
আরে শোনো না, তুমি তো সেদিনকে চিংড়ি মাছটা নিয়ে এসেছিলে, সেই হিসেবে আমি ভাবলাম যে কচু শাকটা নিয়ে যাই, ভালোভাবে কচুর চিংড়ির শাক খাওয়া যাবে। মানে তুমি জানো না এর স্বাদ কি, জানো তো, খেলেই বুঝতে পারবে।
আরে বাবা, তোমাকে তো বললাম সবজি নিয়ে আসতে, তুমি খালি আলু পেঁয়াজ ভরে নিয়ে এসছো আর কচু। এটা কি সবজি? এটা সবজির ভিতরে পড়ে?
এটা চচ্চড়ি হয়, সবজি ভিতরেই পড়ে।
সবজির ভিতরে পড়ে। আমি বললাম মাছ আছে, একটা সবজি কিছু নিয়ে আসবে, দিলে চিংড়ি দিয়ে একটু সবজির তরকারি করতাম আর আর মাছের ঝোল করতাম।
হ্যাঁ আরে শোনো না শোনা, তুমি এত ঝামেলা কেন করছো বলো তো?
ঝামেলা কি বলতো, প্রত্যেকদিন তোমাকে একটা বলবো তুমি কাজ করে রাখো আলাদা, আমার একদম ভাল লাগে না এইগুলো সকাল সকাল চেল্লাতে। তোমাকে তো আমি বলেছিলাম যে সবজি নিয়ে আসতে, তুমি কেন সবজি আনবে না?
আরে বাবা, সবজি তো তোমার লিস্টের হিসেবে সবই নিয়ে এসেছি, এক্সট্রা শুধু কচুর শাকটা নিয়ে এসেছি।
এটা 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 আমার লিস্টের মধ্যে ছিল, এটা আমার লিস্টের মধ্যে ছিল।
এই এই তুমি যে এই যে এই যে তুমি যে ছাটা ফুচুটি করছো, এটা এখন কষলে যাবে তো, খারাপ হয়ে যাবে তো।
হ্যাঁ, খারাপ হয়ে যাক, সেগুলো আমি রান্না করবো না। এখন আমি ডাস্টবিনে ফেলে দিব সেগুলো, আমি এগুলো আমি রান্না করবো না।
এত গরম হয়ে যাচ্ছ কেন? কচু শাক খেলে ঠান্ডা হয়।
না গরম হয়ে যাচ্ছে মানে ইয়ে কচু শাক কচু শাক এগুলো কত ফ্যাচাং জানো, এগুলো আমি রান্না করতে পারবো না এখনই, আর বিরক্ত লাগে।
তোমাকে দিয়েই রান্না করাবো, টেকনিকটা আমি শিখিয়ে দিব।
ওরা ডিম এখন এগারোটা বেজে গেছে, এগুলো পরিষ্কার করবো কখন, রান্না করবো কখন? তুমি আমাকে কি ভেবেছো কি বলো তো?
বাবা, দুটা মানুষের রান্না করবে, এগারোটা বারোটা টাইম দেখছো, একটু নয় তিনটার সময় খাবো, কি হয়েছে?
আরে দুটা চারটা সেটা কোনো বড় ব্যাপার না, বড় ব্যাপার হচ্ছে এগুলো পরিষ্কার করে রান্না করাটা অনেক টাইম লাগে।
হও,
দুটা মানুষের রান্না করে কি চারটা মানুষের রান্না করো, রান্না তো করতে হবে নাকি এমনি হয়ে যাবে?
আমি কি বলছি শোনো, আমি যদি কেটে কুটে দিই তুমি রান্নাটা তো করে নিতে পারবে? এটা আগে বলো, এটা আগে ফাইনাল করো।
না ডিম করবে, আমাকে সবসময় সব খাটিয়ে খাটিয়ে আমাকে মেরে ফেলবে ভেবেছে মনে হয়।
হ্যাঁ,
সকাল থেকে তুমি বলো দেখি, আজকে সেই পাঁচটা ছটা থেকে উঠেছি, ততক্ষণ থেকে খালি কাজই করে যাচ্ছি ঘরের,
তো আমি কি বসে আছি? আমিও তো কাজ করছি না, আমি আমার কাজ করছি, তুমি তোমার কাজ করছো।
একটু বসতে টাইম পাই পর্যন্ত।
ঠিক আছে শোনো, লেবুর শরবত বানাও, গরমে লেবুর শরবত
লেবু শরবত চিনি নেই, তোমাকে তো বললাম চিনি নিয়ে আসতে।
তোমার লিস্টে কই ছিল?
ডিম সবকিছু কি লিস্টটা লিখে দিব নি? তোমার কোনো কিছু মনে থাকে না নি?
আরে আমি তো ভাবলাম দেখো, আমার ঘরে এত সুন্দর মিষ্টি একটা বউ থাকতে থাকতে আমার এক্সট্রা মিষ্টির কি দরকার, সেই জন্য আমি চিনি আনিনি।
ফালতু কথা না সবসময় বলবে না, সবসময় ফালতু কথা বলার একটা স্বভাব হয়ে গেছে, স্বভাব হয়ে গেছে, ফালতু কথা বলার স্বভাব হয়ে গেছে।
এই এই দেখ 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 দেখ, লেবু, এই যে লেবুটা ছাড়ছো, লেবুটা তো তেতো হয়ে যাবে, লেবু ছাটাছুটি করলে না তেতো হয়ে যায়, জানো এটা? হুম, লেবু ফেবুকে যত কষড়াবে না তত তেতো হয়ে যাবে, সেই জন্য সম্পর্কটাকেও ছাটাছুটি করে কষড়াও না, সম্পর্কটাও তেতো হয়ে যায়, বুঝতে পারলে?
ভাল লাগে। এমনিতেও কোথায় মিঠা আছে, সবই তেতো হয়ে গেছে।
আমি তো মনে করি তুমি আমার মিষ্টি বউ, সেই জন্য আর কি মিষ্টির দরকার।
ও হ্যাঁ হ্যাঁ, তুমি কত মিষ্টি ভাবো, তোমার মনে এক আর মুখে আর এক।
হও ঠিক আছে সোনা, এক কাজ করি, আমি পা হাত ধুয়ে আসছি, জানো তো।
হুম,
হ্যাঁ
ঘোড়ার ডিম, তুমি তোমার কচু কাটবে কি করবে তুমি দেখো ভাই, আমি কিছু করতে পারবো না। তুমি কেটে দিলে আমি রান্না করার কথা ভাববো, তার আগে নয়, নয়তো আমি সব তুলে নিয়ে ডাস্টবিনে ফেলবো।
ঠিক আছে, সেটা নয় আমি করে দিচ্ছি কাটাকুটির ব্যাপারটা।
হুম, এই সব কিছু না আমার কোনো স্বাদ জাগে না গো, এই সব কিছু খাওয়ার। তোমার কোত্থেকে স্বাদ জাগে গো?
আরে তুমি কি জানো এইসব খেলে কি ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম কত কিছু থাকে, নয়তো পুরানো যে অ্যাক্টারগুলো না এই কচু শাক খেত না।
পুরানা একটা কচুর শাক খেত না, এগুলো বাংলাদেশি খাবার।
বাবা আমরাও তো বাঙালি, বাংলাদেশি হলাম কি পশ্চিমবঙ্গের বাংলা হলাম, সবার জন্য খাবার একই, বুঝলে না?
হুম
সব জায়গার খাওয়াটা খাওয়া উচিত।
তবে না জানতে পারবে যে সে দেশের খাবার কি।
না, আমি এ কচু মচু ঘচু এগুলো আমার একদম পুষায় না, একদম না।
এই বেশি কথা বলবে না, কচু কাটা করে দিব কচুর সঙ্গে, বুঝতে পারলে?
আর দেখো শশাগুলো এনেছে, দেখো না সব শুকিয়ে তোপড়ে গেছে।
বাবা তোমার মনে জান,
তোমার মুখটা যেরকম তপড়া পড়া আর শশাগুলো সেরকম তপড়া পড়া, মানে তুমি বাজার ঘুরে ঘুরে টাটকা সবজি কোথাও পাও না।
হ্যাঁ
না এই শশা মশা হয়তো কোথায় টাটকা ছিল, দাম বলেছে, এই জন্য ল্যাজ গুটিয়ে চলে এসছে, কোথায় কম দামে এই শশাগুলো ভরে নিয়ে এসছে। তোমাকে চিনি না?
ঠিক আছে ঠিক আছে, তুমি যখন আমাকে চিনো আরো ভালোভাবে চিনি দিয়ে চিনো, ঠিক আছে?
হ্যাঁ তুমি দেখো দেখি আমি কি কোনো ভুল বলছি, দেখো দেখি শুকলা তোপড়ে গেছে।
আরে বাবা দু একটা তো দেখো চাঁদেও কলঙ্ক আছে, এ তো শশায় খালি দাগটা পেয়েছো, তাতেই তোমার এমন হচ্ছে, ভাবো না। তা বলে কি লোক চাঁদকে কেউ দেখায় না? দেখে। আর তুমি তো কত সুন্দর রূপসী, তোমার মুখে যে এখন এই যে কালো কালো গরমে যে বেরিয়ে গেছে, তা বলে কি আমি তোমায় ফেলে দিব?
কি আমার মুখে দাগ ছোপ বেরিয়েছে? আর তোমার মুখটা এত সুন্দর,
হ্যাঁ বাবা বরাবর তো আমি কৃষ্ণবর্ণ, আমি কৃষ্ণ, তুমি রাধা।
ফালতু লোক একটা।
ঠিক আছে, আমি পাটা ধুয়ে আসি, তারপরে কচু কাটা মানে কচু কেটে দিব, তোমাকে না কাটবো না, কচু কেটে দিব, ঠিক আছে?
হুম।